শুধু তাই নয়, আমরা আল্লাহকে বাদ দিয়ে যখন কোনো মানুষের কাছে, দরগার কাছে গিয়ে যখন আমরা বলবো, এটাও কিন্তু একটা বড় শিরক। শিরকের অনেক প্রকার রয়েছে। যদিও আপনাদের সম্মানিত খতিব সাহেব এই বিষয়ে আলোচনা করেছেন, আমি শিরকের ভয়াবহতা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। কোনো নারী, কোনো পুরুষ, কোনো মুসলমান কেউ যদি আল্লাহর সঙ্গে শরীক করে, শিরক করে এবং আল্লাহকে অংশীদার স্থাপন করে, আল্লাহকে ছোট মনে করে, তাহলে তাদের বিনিময় জাহান্নাম। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। একটা আয়াত আমি আপনাদের সামনে বলছি বলে আমি আমার মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার নবীকে জানিয়ে দিলেন, আপনার এবং আমার নবীকে জানিয়ে দিলেন। আপনার এবং আমার নবীকে, আপনার এবং আমার নবী হচ্ছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। আপনার এবং আমার নবী যিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। আপনার এবং আমার নবী যিনি, তিনি হলেন এই দুনিয়ার নিয়ামত প্রাপ্ত একজন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনাকে এবং আমার শেষ নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। তার ভেতর কোনো নবী রাসূল জান্নাত জাহান্নাম পরিভ্রমণ করতে পারে নাই, একজনই করেছেন, তিনি হলেন আপনার এবং আমার নবী। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তার চরিত্র সম্পর্কে, যার চরিত্রে কোনো ত্রুটি নাই, যার চরিত্রটা একটা কোরআনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। তার স্ত্রী বলেছেন কোরআনের মতো তার চরিত্র, যার আগে এবং পরে কোনো পাপ নাই। তার মানে নবুয়তের আগেও তিনি কখনো পাপ করেন নাই। পাপ করেন নাই এ কথা বললে ভুল হবে, যার কোনো ভুল নাই, যার মানে আগেও ভুল নাই, পরেও যার ভুল নাই, এমন ব্যক্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূলকে একত্রিত করেছিলেন। একত্রিত করার পরে যাকে আল্লাহ রাব্বুল আলামিন ইমামতি করার জন্য পারমিশন দিয়েছিলেন, তিনি হচ্ছেন আপনার এবং আমার নবী। সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যার উপর কোরআন নাজিল হয়েছে, এই কোরআন যা আমরা আজকে পড়ছি, যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন সুদীর্ঘ 23 বছর ধরে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন আপনার এবং আমার নবীর কাছে। সেই নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি যদি এরকম শিরক করেন, আপনি যদি অংশীদার স্থাপন করেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে মনে রাখবেন আপনার সমস্ত আমল আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেব। বলুন নাউজুবিল্লাহ। রাসূলের সঙ্গে যদি এমন কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারেন, তাহলে আপনার এবং আমার কি অবস্থা হবে? আমরা দুনিয়াতে তেমন ভালো কাজ করতে পারি নাই, আমরা তেমন উন্নয়ন কাজ করতে পারি নাই, আমরা সওয়াবের কাজ করতে পারি নাই, আমরা নেকির কাজ করতে পারি নাই। যে কাজগুলি করছি এই কাজের ভেতর যদি ভুল হয় তাহলে কিন্তু আমাদের জন্য বিপদ হবে। আমরা যদি এরকম পাপ করি, আমরা যদি শিরক করি, আমরা যদি অংশীদার স্থাপন করি, তাহলে আমাদের আমল কি হবে একবার ভেবে দেখুন। এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার এবং আমার নবীকে বলছেন, আপনিও যদি এরকম শিরক করেন তাহলে আপনার আমল সব বরবাদ হয়ে যাবে। তাহলে কত বড় একটা পাপ। এজন্য আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আলা উনাব্বাউকুম বিআকবারিল কাবাইরি সালাসা, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না তিনটি বড় পাপের কথা? বড় বড় পাপের কথা আল্লাহ রাসূল তিনটা বললেন। এক নম্বর আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা। খবরদার আল্লাহর সঙ্গে শরীক করবেন না, শিরক করবেন না। শিরক একটা বড় পাপ। এই শিরক যদি করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহকে মাফ করতে পারেন। অন্যান্য যত পাপ রয়েছে দুনিয়াতে চলতে ফিরতে, দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, দুনিয়াতে আপনি যদি আপনার সংসার পরিচালনা করতে গিয়ে আপনি দুনিয়াতে যখন চলবেন, ভুল হবে না এই কথা বলা যাবে না। মানুষ আমরা, আমাদের ভুল হতে পারে, আমরা কিন্তু ফেরেশতা নই, আমরা মানুষ, মানুষ ভুল করতে পারে, মানুষের ভুল হতে পারে। কিন্তু এর ভুলের ভেতর আমাদের যদি কোনো ভুল থাকে, এই ভুলকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ক্ষমা করতে পারে। বিশ্বাস করুন, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা যদি এই পাপটা করো, তোমরা যদি শিরক করো, তোমরা যদি অংশীদার স্থাপন করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পাপটাকে ক্ষমা করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় যে ব্যক্তি হোক না নারী, হোক না পুরুষ, হোক না ছোট, হোক না বড়, যে হোক না কেন, যুবক হোক আর যুবতী হোক, বৃদ্ধ হোক আর বৃদ্ধা হোক, যে হোক না কেন, আল্লাহর কোন বান্দা যদি শিরক করে, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে, অংশীদার স্থাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, ওয়া মাওয়াহুন নার, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, তোমরা যদি শিরক করো, এ আমার বান্দারা, তোমরা যদি অংশীদার স্থাপন করো, তোমরা যদি আমার সঙ্গে শিরক করো, শিরকের ভয়াবহতা নিয়ে আমি আলোচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি এই পাপটা করো, এমন পাপের কথা আল্লাহ রাসূল সর্বপ্রথম জানিয়ে দিলেন, হে আমার তোমরা কি জানতে চাও পৃথিবীতে বড় পাপের ভেতর এক নম্বর যে পাপ, সে পাপটা হচ্ছে শিরক। এই শিরক যদি আমরা করি, এই অংশীদার স্থাপন যদি আমরা করি, আল্লাহর সঙ্গে যদি করি, তাহলে আপনাদের জীবন এবং আমার জীবন ধ্বংস হয়ে যাবে। কোনো আমল আমাদের মানে কাজ হবে না, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার এবং আমার জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, ওয়ামা ওয়াহুন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত বান্দাদের ঠিকানা হবে জাহান্নাম, তারা সেখানে জাহান্নামে থাকবে, চিরস্থায়ী তারা জাহান্নামে থাকবে। ওমা ওয়াহুন নার ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, এই সমস্ত জালিমদের জন্য কিয়ামতের ময়দানে কোনো সাহায্যকারী থাকবে না। অতএব কি অবস্থা হতে পারে, যে জাহান্নাম মানুষ একটা মিনিট নয়, একটা সেকেন্ড থাকতে পারবে না। হায়রে জাহান্নাম এমন অবস্থা, জাহান্নামের এমন ভয়াবহতা, জাহান্নামের এত আযাব আমরা কিভাবে সহ্য করব? মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নাম শুধু আপনার এবং আমার জন্য সৃষ্টি করে নাই। যারা আল্লাহর সঙ্গে শরীক করবে, যারা আল্লাহকে মানবে না, যারা আল্লাহকে তুচ্ছ করবে, যারা ইসলামকে মানবে না, যারা ইসলামকে কবুল করতে চাইবে না, এমন ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রেডি করে রেখেছেন। যারা দুনিয়াতে খেল তামাশা করবে, যারা আল্লাহকে মানবে না, যারা রাসূলকে মানবে না, যারা ইসলামকে মানবে না, যাদের কাছে ইসলাম ভালো লাগে না, যারা ইসলামকে কবুল করতে চায় না, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটাও রেডি করে রেখেছেন। অতএব এই পাপ থেকে অবশ্যই আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই শিরক পাপ ব্যতীত অন্য কোনো পাপ যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনার এই পাপটাকে, এই শিরক ব্যতীত অন্য কোনো পাপ যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেও ক্ষমা করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।